পরিদর্শন করছেন, বহু মাজার জিয়ারত করছেন। তো এর আগে ওই জায়গায় মানে ইরাকি ওনাকে প্রোটোকল দিতেছিল জিয়াউর রহমান, প্রোটোকল অফিসার সাংবাদিককে বলতেছিল যে এর আগে কোনো মুসলিম রাষ্ট্রপ্রধান ইরাক সফর এসে মানে দ্বিপাক্ষিক আলোচনার পরে এত বেশি ধর্মীয় স্থান পরিদর্শন করেন। মানে এটা হচ্ছে তাদের প্রোটোকল অফিসারের বক্তব্য, এটা হচ্ছে আমাদের বক্তব্য। তো পরবর্তীতে আসলে জিয়াউর রহমান, আপনারা জানেন না, প্রচুর বই পড়তো। আমি যখন ওই যে আমাদের জাদুঘরে গেছি, জিয়া স্মৃতি জাদুঘর, সেখানে তার বই পড়া অনেক ছবি দেখছি। আর এখানে বলছি উনি যখন ইতে গেছে, মানে ইরাকে গেছে, তো উনি ইরাকের একটা বিখ্যাত একটা লাইব্রেরিতে উনি গেছে, গ্রন্থাগার একটা ভিজিট করছে। তো সেটাতে প্রায় 73,000 মতো বই আছে। এটা হচ্ছে ইমাম গাজ্জালির হাতে লেখা পাণ্ডুলিপি ওই জায়গায় আছে। তো ওই জায়গায় যাওয়ার পরে উনি ওই গ্রন্থাগারে যখন পরিদর্শন করে বইটা কিছু লিখতে বলছে, তো উনি পরিদর্শন বইতে বাংলা একটা কথা লিখছে, একটা কথাই লিখছে, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। উনি আর কিছু লেখে নাই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ লিখে আসে। তার মানে এই একটা কথার ভিতরেই কিন্তু আসলে এই জগতের।